সাবেক আইসিটি মন্ত্রী জুনায়েদ আহমেদ পলক ঢাকা বিমানবন্দর থেকে গ্রেপ্তার হয়েছেন। বিশ্বস্ত সূত্রে জানা যায়, পলক ঢাকা বিমানবন্দর থেকে ভারতের উদ্দেশ্যে রওনা হচ্ছিলেন। সেখান থেকে জুনায়েদ আহমেদ পলককে আটক করা হয়। দুপুরে বিমানবন্দর থেকে আটক করা হয় বলে বিশ্বস্ত সূত্রে জানা যায় এবং সেটা জানিয়েছেন বিমানবন্দরের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কর্তব্যরত এক কর্মকর্তা। বিভিন্ন সূত্রে জানিয়েছেন, ভারতের নয়াদিল্লির উদ্দেশ্যে তিনি রওনা হতে চেয়েছিলেন এবং ভারতে যাওয়ার জন্যই তিনি বিমানবন্দরে এসেছিলেন। শেখ হাসিনার দেশ থেকে পালিয়ে যাওয়ার খবর পাওয়ার পরপরই নাটোরের সিংড়ায় জুনায়েদ আহমেদ পলকের বাড়িতে হামলা চালায় বিক্ষুব্ধ জনতা। এদিন বিকেল চারটার দিকে সিংড়া উপজেলার গোডাউন পাড়ার পলকের বাড়িতে আগুন জ্বালিয়ে দেয় বিক্ষুব্ধ জনতা। এ সময় তার বাড়িতে লুটপাটের ঘটনাও ঘটে। বৈষম্য বিরোধী আন্দোলনের সময় ছাত্রদের উপর অতর্কিত গুলি চালিয়ে হত্যা করা হলে পলক বলেছিল, শিক্ষার্থীদের মৃত্যুর জন্য সামাজিক যোগাযোগ মাধ্যম দায়ী। এত বড় তাণ্ডব ঘটিয়ে অন্যের উপর দায় চাপিয়ে দেওয়ার চেষ্টাও করেছিলেন এই পলক।